এটা আপনার আমরা যেরকম ছোটোবেলায় পড়ছি সিক্সে সেভেনে থেকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র মতো না যে আপনি খুব সহজে A square B plus two B plus B square বের করে দেবেন। দ্যাটস এটা অন্যরকম একটা পলিটিশিয়ান পলিটিকদের একটা অন্যতম ফর্মুলা, যেটা বাংলাদেশে তৈরি হয়েছে দু হাজার সাত থেকে দু হাজার আট সাল পর্যন্ত, যে ফর্মুলা চালু করার চেষ্টা করছিল, বিনির্মাণ করার চেষ্টা করছিল, যেটাকে আমরা অনেক সময় ওয়ান ইলেভেন বলি। তো তখনকার সময়ে তখনকার যে দায়িত্বে ছিল যারা, মানে গভর্নমেন্টের দায়িত্বে যারা ছিল, তারা কিন্তু একটা, যেহেতু বাংলাদেশের দুই দুইটা বড় দল রয়েছে, পার্টি রয়েছে, তো তাদেরকে একটু আপার ডাউনটা নিয়ে আসা এবং তাদেরকে একেবারে নিষ্ক্রিয় করার জন্য এই মাইনাস টু ফর্মুলাটা আবিষ্কার করা হয়, যাতে তাদের ওপর এলিগেশন আনা, তাদের ওপর বিভিন্ন ধরনের প্রেশার ক্রিয়েট করার মাধ্যমে এবং তাদের যে বড় বড় লিডার্স যারা ছিল তাদেরকে খুব ডাউনে নিয়ে আসার জন্য এই ফর্মুলাটা তৈরি করা, যাতে তারা যেন মাথা না চারা দিয়ে উপরে উঠতে না পারে, সেজন্য এই মাইনাস টু ফর্মুলাটা চালু করা হয়। তো মাইনাস টু ফর্মুলা আসলে এখন মানুষের অনেকেই জানে, বুঝে, না বোঝার কিছু নাই, খুব সহজ বিষয়। যেহেতু এটা সিক্স সেভেন বা সেভেন এইটে আপনি সহজে খুব সহজে এরকম A plus B whole square বা two B plus B square এরকম সূত্র আপনি বের করতে হবে না, খুব সিম্পলি ডাউন করে দেন দুইটা জিনিসটাকে, বাস ডাউন করে দিলে আপনি খুব সহজে কী হয়ে যাবেন, এই ফর্মুলা সাকসেস পেয়ে যাবেন। That's call of minus two formula. In future দেখা যাবে কিনা সেটা বলা যাচ্ছে না, পলিটিক্সের শেষ বলতে কোনো শব্দ নাই। তো মাইনাস টু ফর্মুলা হচ্ছে এইটি।